মুক্ত পরিবেশে মিলিত হচ্ছে বিএনপি, জামায়াতও এগিয়ে যাচ্ছে ঈদের গণসংযোগ নিয়ে। এবারের ঈদ কিন্তু ১৭ বছর পর একটি ভারমুক্ত স্বাধীন ঈদ হিসাবে বিবেচিত হচ্ছে। সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক মেয়র হিসেবে দায়িত্ব পালন করার জন্য আদালত থেকে নির্দেশ এসেছে। প্রিয় বন্ধুরা, আজকের দৈনিক আমার দেশ হাজির হয়েছে গতকালকে ঘটে যাওয়া ঘটনা, বিবৃতি, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে, সত্য সংবাদগুলো নিয়ে ভিআইপিদের সত্যবাদী মানুষের টেবিলে। আর যারা প্রত্যন্ত গ্রামে অত্যন্ত ব্যস্ত, দেশের বাইরে America, Japan, Australia, New Zealand, German, France, Qatar, Kuwait, আরব আমিরাত, দুবাই, বাহরাইন এবং ইরাক সহ অন্যান্য সকল দেশে অবস্থান করছেন, দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন, পরিবারকে সুখে রাখার জন্য অবিরত সংগ্রাম করে যাচ্ছেন, তাদের জন্য আমি হাজির হয়েছি আজকের আমার দেশের ঘটনাগুলো নিয়ে। যদিও 2-3 ঘন্টা খরচ করে পত্রিকা খরচ করা পড়া তাদের জন্য কঠিন, আমি এসেছি 5, 10, 15 মিনিটের মধ্যে দেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে আপনাদেরকে কানেক্ট করে দিতে। দেখুন, আজকের দৈনিক আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম, ঈদ ঘিরে সক্রিয় রাজনৈতিক নেতারা। দৈনিক আমার দেশ, ঈদ ঘিরে সক্রিয় রাজনৈতিক নেতারা। লাল জমিনের উপরে যে হেডিংটি দেখতে পাচ্ছেন, তার নিচে দুটি সেমি হেডিং দেখতে পাচ্ছেন। মুক্ত পরিবেশে মিলছেন বিএনপি নেতাকর্মীরা, গণসংযোগে ব্যস্ত জামায়াত, অন্য দলগুলো তৎপর। ঈদের সময় ঈদের হেডিং বিএনপির এখানে লেখা হয়েছে কি তা আপনাদেরকে পড়ে শোনাই। নির্বাচনকে সামনে রেখে জনসংযোগ বাড়ানোর প্রস্তুতি, ঈদ উপহার নিয়ে যাচ্ছেন গুম খুনের শিকার পরিবেশের পাশে। নিজ সংসদীয় আসনে ঈদ করবেন সম্ভাব্য প্রার্থীরা। মাঠে বিভিন্ন দলের সম্ভাব্য প্রার্থীরা ঈদ মাহফিল আয়োজন সহ উপহার, দারিদ্রদের জন্য থাকছে উপহার। এর মধ্যে আরেকটি জিনিস থাকা দরকার ছিল সরকারের পক্ষ থেকে। যারা প্রবাসী আছেন তারা কিন্তু ঈদ উপলক্ষে অজস্র টাকা পয়সা পাঠান, নিজে যেভাবেই করেন না কেন, আত্মীয় স্বজন, সন্তান, ভাই বোন, মা বাবার জন্য অনেক টাকা পয়সা পাঠান। এটা প্রায় কয়েক হাজার কোটি টাকা হয় সারা পৃথিবীতে যদি আমরা হিসাব করি। ধরেন আমাদের 1 কোটি লোক দেশের বাইরে আছে, প্রত্যেকটা লোকই কিছু না কিছু বাইরে থেকে দেশে পাঠায়। তাদের জন্য একটি কোনো সিগনিফিকেন্ট ঘোষণা দরকার ছিল যে এত পার্সেন্ট প্রণোদনা দেওয়া হবে ঈদ উপলক্ষে, শুধুমাত্র সবসময় দিলেও ঈদের জন্য একটি সরকারের, তাহলে সবার মনটা ভালো থাকে যে আমাদেরকে ইম্পর্টেন্স দিয়েছে। মনে রাখবেন, আপনি যেই হন না কেন এই কথা বুঝতে হবে, বাংলাদেশের জন্য যারা অবদান রাখছে অর্থনৈতিকভাবে, তারা তাদের মধ্যে সবচাইতে স্থায়ী অবদান রাখছে এই প্রবাসীরা। গার্মেন্টস ফার্মেন্টস আপনি যাই বলেন, এগুলা সব বোগাস, এরা টাকাটা আবার চুরি করে বিদেশে পাঠিয়ে দেয়।
লুটপাট করে এরা রেমিটেন্স করে, ওরা রেমিটেন্স ওনারা রেমিটেন্স আনে দেশের বাইরে থেকে, আর এই গার্মেন্টস ব্যবসায়ীরা কিছু টাকা লাভ টাভ করে এগুলো আবার তারা পাচার করে দেয় হুন্ডির মাধ্যমে। অত উল্টা আমাদের এই অর্থনীতি টিকিয়ে রাখছে এই প্রবাসীরা। এদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ কোনো কাজ চলছে, যদিও প্রবাসীদের জন্য সংস্কার কার্যক্রম চলছে, কিন্তু বিএনপি সময় দিচ্ছে না। বিএনপি খালি vote vote vote, VAT VAT VAT, vote vote করতেছে। আচ্ছা যাই হোক, তাদেরকে আল্লাহ সেই তৌফিক দান করুক। স্বাধীনতা দিবসে ইউনূস ও বাংলাদেশের জনগণকে ট্রাম্পের শুভেচ্ছা। দেখেছেন, ইউনূস ও বাংলাদেশকে ট্রাম্পের শুভেচ্ছা। তারপর আছে সম্পর্ক আরো গভীর করবে ঢাকা বেইজিং। আদালতের রায়ে ডিএসসিসির মেয়র ইশরাক আদালতের রায় দিয়েছে, যদিও হতেও পারেন আবার নাও হতে পারেন। কেউ যদি আপিল করে এটার বিরুদ্ধে আপিল হবে না? হবে। চানখারপুলে গণহত্যা মামলার তদন্ত প্রতিবেদন চূড়ান্ত। চানখারপুল ভয়ঙ্কর, চানখারপুল, যাত্রাবাড়ি, মিরপুর 10, 11, আমরা যেখানে ছিলাম 11, মিরপুর 2, তারপর যাত্রাবাড়ি, উত্তরা, বসুন্ধরা, বাড্ডা, হ্যাঁ, এই এলাকাগুলো ছিল ভয়ঙ্কর, পুলিশ দানবীয় অবস্থা ছিল। রামপুরা, হ্যাঁ, দানবীয় অবস্থা ছিল পুলিশের অবস্থা, আপনি কল্পনাও করতে পারবেন না পুলিশের অবস্থা কি ছিল। প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে এখনই মরে যেতে পারে। এই পাশে তাকাবেন রাইফেল তাক করা, স্পষ্ট দেখা যাচ্ছে, এই পাশে তাকাবেন রাইফেল তাক করা, এই পাশে তাকাবেন রাইফেল তাক করা, পিছনে কাপুরুষতা, পিছনে তো পালানো যাবে না। আল্লাহ এক সাহস দিয়ে দিছে এই জাতিকে। শেষ পৃষ্ঠাটা আমরা পড়ি। তাদের কাছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা। কাদের কাছে? যারা 24কে মানতে রাজি নয়, যারা শেখ হাসিনার কাছ থেকে সুবিধা নিয়েছে, সে রাজনৈতিক নেতা হোক আর যেই হোক, সে ওই ৭১ নিয়ে নাচবে, 24 তার কাছে কিছু না। আওয়ামী লীগের কাছে তো 24 কিছু না, তাই না? রং বদলাচ্ছেন কিংস পার্টি বিএনএম এর নেতারা। অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ফায়দা নেয়ার চেষ্টা। শেষ মুহূর্তে ভিড় প্রসাধনীর দোকানে, দেখছেন? এই দেখেন, শেষ মুহূর্তে কেনাকাটা শেষ, এখন প্রসাধনী টনি কিনছে, লিপস্টিক টিপস্টিক কিনবে, হিজাব কিনবে। হাসিনা সহ ৭৩ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা, গৃহযুদ্ধের উস্কানি। ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে পদ্মা সেতুর দুই প্রান্তে ১৫ টোল বুথ।
এবার আমরা আন্তর্জাতিক খবর পড়ি, কি বলেন দেখেন। 6 দশকে চীনের হিমবাহ কমেছে 26%। দক্ষিণ কোরিয়ার ভয়াবহ দাবানলে নিহত বেড়ে 27। গাড়ি আমদানিতে 25% শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। বোস্টনে তুর্কি শিক্ষার্থীকে গ্রেপ্তার। গাজায় হামাসের মুখপাত্রকে হত্যা ইসরায়েলি বাহিনীর। বুদ্ধিজীবীদের কলাম, স্বাধীনতা হুইসেল ব্লোয়ার মারুফ কামাল খান লিখেছেন। তিনি শেখ খালেদা জিয়ার প্রেস সেক্রেটারি ছিলেন। উনিও ছুপা বামপন্থী, ভিতরে থেকে থেকে বামপন্থীদের পক্ষে কাজ করেছেন এই 2004 সালে। এখন বড় বড় সুন্দর সুন্দর কথা বলে। এরাই মইনিউকে প্রমোট করেছে, ফখরুদ্দিনকে প্রমোট করেছে। জিয়া আসলে ছিলেন আমাদের জাতীয় মুক্তিযুদ্ধের তুর্যবাদক, হুইসেল ব্লোয়ার। এই হুইসেল বাজানোকে অস্বীকার করলে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয়। স্বাধীনতার পর নিরাপদ সময়ে প্রচারণার ধূম্রজালে এই অসামান্য ভূমিকাকে তাচ্ছিল্য করা খুব সস্তা, কিন্তু সেই ঘোর অমানিসার অন্ধকারে সর্বোচ্চ ঝুঁকি নিয়ে জিয়া যা করেছিলেন তা ইতিহাসের অংশ হয়েই থাকবে। আরেকজন উলফাল্যান্ডের মোকাবেলায় বাংলাদেশ, শহীদ কামরুল। তিনি সাবেক বিশ্ববিদ্যালয় শিক্ষক, গবেষক ও ফ্রাই ইউনিভার্সিটির বার্লিনের জার্মান। বিএনপি কি মানুষকে আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পেরেছে? শেয়ার বাজারের সংকট। আচ্ছা দেখেন, ঈদুল ফিতর, ইবাদতের আবহে কাটুক ঈদুল ফিতর। রোজা ঈদ পালনে বিভ্রান্তি নিরসন, ফিতরা কিভাবে দিবেন সেই বিষয়ে লেখা হয়েছে। আমাদের খুব সুন্দর সুন্দর জীবনের জন্য প্রয়োজনীয় ব্যাপারগুলো নেয় মানুষ যদি পড়ে আর কি। হ্যাঁ, খুবই সুন্দর ব্যাপারগুলো। হামজা ফিরে গেলেন। বাসস সম্পাদক মাহবুব মোর্শেদ প্রেস ক্লাবের সদস্যপদ স্থগিত। সংবাদ সংস্থা বাসসের প্রধান সম্পাদক ব্যবস্থাপনা পরিচালক এমডি মাহবুব মোর্শেদ প্রেস ক্লাবের সদস্যপদ বৃহস্পতিবার স্থগিত করা হয়েছে। সভাপতি হাসান হাফিজ সই করা এক বিজ্ঞপ্তির কথা প্রেস সম্পাদক আইয়ুব ভূঁইয়া তথ্যটি নিশ্চিত করেন। এর মধ্যে বিজ্ঞপ্তিতে প্রেস ক্লাবের নোটিশ বোর্ডে ঝুলিয়ে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি বলা হয়েছে, ব্যবস্থাপনা কমিটির একজন সদস্যের মানহানি এবং সাংবাদিক ইউনিয়নের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডের দায়ে সদস্য মাহবুব মোর্শেদের সদস্যপদ স্থগিত করা হয়েছে। জাতীয় প্রেস ক্লাবের গঠনতন্ত্রের ১৩তম ধারা অনুযায়ী এ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। গত ২৫ মার্চ সভাপতি হাসান হাফিজের সভাপতিত্বে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ক্লাব সূত্র জানায়, সদস্যপদ বহাল রাখতে ক্লাবের গঠনতন্ত্রের সঙ্গে সঙ্গতিপূর্ণ আচরণ করতে ব্যর্থ হয়েছেন বাসসের এমডি মাহবুব মোর্শেদ। বাসসের এমডির বিরুদ্ধে গুরুতর অসদাচরণ লিখিত একটি অভিযোগ উত্থাপন করেন। অভিযোগকারী ক্লাবের গঠনতন্ত্রের সংশ্লিষ্ট বিধান মোতাবেক মাহবুব মোর্শেদের সদস্যপদ বাতিলের দাবি জানান। আজান দিয়েছে, পত্রিকা পড়া শেষ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই অনেক ভালো থাকবেন। আজ আমাদের পবিত্র শবে কদরের রাত গত হয়েছে, সবাই ক্লান্ত, যার যার অবস্থান অনুযায়ী এটা হয়। আরবে হয়তো এটা ভিন্ন। আমার মেয়েটি ১ তারিখে মারা গিয়েছে, আজকে ২৮তম দিন। তার বিধিয়াত্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বেহেশত নসিব করে। আমাদের হৃদয়কে যেন আল্লাহ যেভাবে চান আল্লাহ সেভাবে করে দেন। আমার মার জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।